Hello students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের ক্লাস ফাইভের সেকেন্ড ইউনিট ম্যাথমেটিক্সের একটি ভালো স্কুলের প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দিচ্ছি। বন্ধুরা, এই ধরনের প্রশ্ন তোমাদের স্কুলেও আসতে পারে বা সেকেন্ড ইউনিটের ম্যাথসের প্রশ্ন কিভাবে হয় সে সম্পর্কে তোমরা একটা ধারণা পেয়ে যাবে। তো প্রথম প্রশ্ন, লঘিষ্ঠ আকারে প্রকাশ করো 35/40। এই সংখ্যাটা চেঞ্জ করে আসতে পারে, এই অঙ্কটাই যে তোমাদের আসবে তার কোনো কথা নেই, এই ধরনের অঙ্ক আসে। তো লঘিষ্ঠ আকারে পরিণত করা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। তো এখানে উপরে 5 মানে শেষ যে সংখ্যা এককের ঘরে এবং শূন্য থাকলে 5 দিয়ে কাটবে। তাহলে 35 আর 40কে 5 দিয়ে কাটলাম, 5 সাতে 35, 5 আটে 40, তাহলে 7/8, এটা হলো উত্তর। শেষে যদি জোড় থাকে তাহলে 2 দিয়ে কাটে। এবারে 9 7 হলো একটি ড্যাশ ভগ্নাংশ। উপরে যদি বড় থাকে তাকে বলে অপ্রকৃত, মানে লব বড় হর ছোট, তাকে বলে অপ্রকৃত ভগ্নাংশ। আর উপরে ছোট থাকলে তাকে বলতাম প্রকৃত ভগ্নাংশ। তাহলে এটা হবে অপ্রকৃত ভগ্নাংশ, যেহেতু উপরে বড় আছে। এবারে এত টাকা সমান কত টাকা কত পয়সা, দশমিকের রো ঘরে ওইদিকে যেটা থাকে বাম দিকে তাকে বলে টাকা, আর ডান দিকে দশমিকের পরে যেটা থাকে তাকে বলে পয়সা। অর্থাৎ এটা হলো 7 টাকা 80 পয়সা, 7 টাকা 80 পয়সা। এবারে 31/3কে মিশ্র ভগ্নাংশে পরিণত করো, মানে লবকে হর দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ দেখো লক্ষ্য করে 31কে আমরা 3 দিয়ে ভাগ করছি, 3 একে 3, 1 নামলো, উপর থেকে নামার পরে ভাগ না গেলে ভাগফলে শূন্য দিতে হবে, এটা তোমাদের সবসময় মাথায় রাখতে হবে। উপর থেকে সংখ্যা নামার পরে যদি ভাগ না যায় ভাগফলে শূন্য দিতে হবে, এটা এখানে ভুল করে ফেলো, এই জন্যই অঙ্কটা দিয়েছে। তাহলে এটা হলো 10.1/3। তাহলে 31/3কে মিশ্র ভগ্নাংশে করলে আমরা কত পাবো? 10.1/3। ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট অঙ্ক। এবারে শূন্যস্থান পূরণ করো, এই ধরনের অঙ্ক একটা প্রায় আসে। 2-এর 7। এবারে লব আর হর, লবকে যত দিয়ে গুণ করবো হরকেও তত দিয়ে গুণ করব। এখানে নিচে গুণ করা হয়েছে, অর্থাৎ হরকে 7কে 14 করা হয়েছে, মানে 2 দিয়ে গুণ, তাহলে উপরে 2 দিয়ে গুণ, তাহলে 2কে 2 দিয়ে গুণ করলে 4 হবে। এরপরে 2 থেকে 6 হয়েছে, মানে 2কে 3 দিয়ে গুণ করেছে তবে 6 হয়েছে উপরে, তাহলে নিচেও 3 দিয়ে গুণ করতে হবে, তাহলে 7কে 3 দিয়ে গুণ করলে 21। এবার উপরে 10 হয়েছে, 2কে তাহলে কত দিয়ে গুণ করলে 10? না 2 5 10, অর্থাৎ এটাকে এটাতে ভাগ করবে যদি বড় সংখ্যা হয়, আর ছোট সংখ্যা হলে মুখে মুখে করবে 2 5 10, 5 দিয়ে গুণ করেছে, তাহলে কেউ 5 দিয়ে গুণ করতে হবে, তাহলে 7 5 35 হয়ে গেল। এবারে বদমাস শব্দটিতে এর অর্থ কী? দেখো এটা এই স্কুলে হয়তো এর অর্থ চেয়েছে, তোমাদের প্রত্যেকটা অর্থ চাইতে পারে, বা এসের চাইতে পারে, বা ওর চাইতে পারে, বাংলা নাম চাইতে পারে। তো এর অর্থ হচ্ছে অ্যাডিশান, মানে যোগ করা। আগে কার কাজ, আগে ব্র্যাকেট, তারপরে অফ মানে এর, তারপরে ডিভিশন মানে ভাগ, তারপরে মাল্টিপ্লিকেশান মানে গুণ, তারপরে এ মানে অ্যাডিশান, তারপরে এস মানে সাবস্ট্রাকশান মানে বিয়োগ। এইগুলো তোমরাও জেনে রাখবে প্রত্যেকটার বানান আর উচ্চারণ এবং বাংলা মানে। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া থাকলে বাহু কী করে পাবো? ক্ষেত্রফল দেওয়া থাকলে তার বর্গমূল করবো বা এরকম ভাঙবো। 144কে যদি আমরা ভাঙি, ক্ষেত্রফল যেটা দেওয়া আছে 144 বর্গমিটার, এই 144কে যদি ভাঙি প্রথমে 2 দিয়ে ভাগ করব, যেহেতু জোড় আছে 72 72, আবার তাকে 2 দিয়ে ভাগ করবো যেহেতু জোড় আছে 35, এখানে 35কে সরি 36, 36কে আবার 2 দিয়ে ভাগ করবো 18, 18কে আবার 2 দিয়ে ভাগ করবো 9, 9 বিজোড় সংখ্যা হয়ে গেছে, তাহলে ওটা আবার 3 দিয়ে যাবে, 3 3। এবারে এখানে এই দুটো দুইয়ের জন্য এক, দুটো দুইকে দুদিকে ভাগ করবে, এখানে একটা দুই, এখানে একটা দুই, আবার দুটো দুইয়ের জন্য তার পাশে একটা, এই পাশে তিনটে দুই, মানে তিনের জন্য দুটো, তিনের জন্য এক একটা তিন, এক একটা তিন, অর্থাৎ এক একজন এ একটা দুই পাবে আর একজন এক, বুঝতে পেরেছো, আর একটা দুই পাবে আর একটা তিন পাবে, তাহলে অর্থাৎ 2 গুণ 2 গুণ 3, তাহলে 2 2 4, 4 3 12। আমি এখানে জায়গা নেই বলে একটু ছোট করে করে দিয়েছি, তাহলে এটা কি হবে 12 মিটার। এবং ক্ষেত্রফল বর্গ মিটারে হয় আর বাহু কিন্তু মিটারে হয়, তাহলে এখানে ক্ষেত্রফল আছে 144 বর্গমিটার, বাহু হলো কত 12 মিটার। 144 থাকুক, 169 থাকে, কিন্তু অনেক সময় 169 থাকলে কিন্তু 13 দিয়ে ভাঙবে, আর কোনো সংখ্যা দিয়ে ভাঙবে না। 169 169, তখন হবে 13, 13, এটা খুব করে আসে। তো তাহলে এরকম ভাঙবে, তার এক দুবার করে থাকলে একবার, এই একটা দুই, এই দুইয়ের জন্য এক, দুটো দুইয়ের জন্য একটা দুই, আর দুটো তিনের জন্য একটা তিন, তাহলে 2 2 আর 3 গুণ করলে পাবো 12। এবারে বিয়োগ করো, ভগ্নাংশের যোগ বিয়োগের সময় সবসময় নিচেরগুলো লসাগু করতে হবে, এখানে জায়গা নেই বলে দেখায়নি লসাগুটা, 7 আর 14 লসাগু 14ই হবে। লসাগু করার পরে লসাগুকে 7 দিয়ে ভাগ করবে, 7 দিয়ে ভাগ করার পরে তাহলে নিচেরগুলোকে লসাগু করতে হবে, এই লসাগুকে নিচেটা দিয়ে ভাগ করে মানে হর দিয়ে ভাগ করলে 14কে 7 দিয়ে ভাগ করলে 2, সেই ভাগফলকে উপরে গুণ করতে হবে, তাহলে 2কে 3 দিয়ে গুণ করলে 6, আবার 14কে 14 দিয়ে ভাগ করলে 1, 1কে 5 দিয়ে গুণ করলে 5, এবার একটা বিয়োগ চিহ্ন আছে, তাহলে 1-এর 14 হলো উত্তর। বিয়োগ করতে হবে 6 থেকে 5। এবারে এটা ভীষণ ইম্পর্ট্যান্ট, সমান 100 ভাগের 57 ভাগকে দশমিকে ভগ্নাংশ করো। 100 ভাগের 57 ভাগ মানে মোট ভাগটা নিচে থাকবে, 57 নিচে 100, আর নিচে যতগুলো শূন্য থাকে তটার পর দশমিক হয়, দুটো শূন্য আছে তাহলে দুটোর পরে এদিক থেকে দুটোর পর দশমিক হবে, যে 7 আর 5, 5-এর পরে দশমিক হলো এটা। ঠিক এইরকম অঙ্কটা 68 ভাগ 1000, ভাগ মানে কি বললাম, নিচে, নিচে মানে যতগুলো দশমিক, তিনটে পর দশমিক, তিনটে শূন্য থাকলে তিনটের পর দশমিক হবে। তোমরা এরকম একটা লাইন করতে পারো, 68 বাই 1000, এটার জন্য বলছি 68 বাই 1000, তাহলে তিনটে শূন্য আছে, তাহলে তিনটের পরে দশমিক হবে, তাহলে 68 তিনটের পরে, কিন্তু এখানে সংখ্যা আছে কটা, দুটো, তাহলে আরেকটা শূন্য দিয়ে তবে দশমিক দিতে হবে। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আছে এই ধরনের অঙ্ক।
এবারে সরলরেখা রশ্মির মধ্যে পার্থক্য কী, বা ছবি এঁকে দেখাও, এরকম আসে। সরলরেখা কি না, সরলরেখার কোনো প্রান্ত বিন্দু নেই, এটা তার ছবি, মানে এদিকেও বাড়তে পারে এদিকেও বাড়তে পারে। সরল রেখাংশ বলেনি, খেয়াল রাখবে, সরল রেখা বলেছে। আর রশ্মির হচ্ছে একটি প্রান্তবিন্দু আছে আর একটি প্রান্তবিন্দু নেই। দেখো এখানে তীর নেই মানে প্রান্তবিন্দু আছে, এর দুদিকে তীর আছে মানে প্রান্তবিন্দু নেই। এটা পার্থক্য এবং ছবি দিয়ে বোঝালাম। এবারে সরল করো, এত বিয়োগ এত যুক্ত এত, তো আগে বিয়োগ তারপরে যোগ আছে, আমরা যোগটাকে আগে করে নেবো বিয়োগটাকে পরে করে নেবো, তাহলে ভালো হবে। দেখো এই যোগটাকে আগে করে নিয়েছি আর বিয়োগটাকে পরে করে নিয়েছি। এবারে আমরা তিনটে একসাথে করতে পারি, আবার শুধু এই দুটো একসাথেও করতে পারি। আমরা এখানে এই দুটো নিয়ে করেছি, প্রথমে এই দুটো যোগ করেছি, 2-এর 3 আর 1-এর 5 যোগ করেছি। যোগ বা বিয়োগের সময় বলেছি নিচের দুটো লসাগু হবে, 3 আর 5 দুটোই মৌলিক সংখ্যা, তাহলে লসাগু হবে 15। এই লসাগুকে নিচেটাতে ভাগ করব, 15কে 3 দিয়ে ভাগ করলে 5, 5কে উপরে গুণ করব 2, তাহলে 5 2 10। এবার এখানে যোগ আছে বলে যোগ দেবো। এবারে নিচে যে লসাগু আছে 15, 15কে 5 দিয়ে ভাগ করব, 5 দিয়ে ভাগ করলে 3, 15কে 5 দিয়ে ভাগ করলে 3, 3কে 1 দিয়ে গুণ করলে 3, তাহলে 10 আর 3 যোগ করলে এখানে হবে 13 আর 15, আর 3-এর 4 যেমন আছে থাকবে। ঠিক এইভাবে যেমন এটা যোগ হয়েছে এই অংশটা বিয়োগ হবে। এবারে 13-র 15 আর 3-এর 4-এ বিয়োগ করতে হবে, এই 15 আর 4 লসাগু করলে 60 হবে। এখানে জায়গা নেই বলে দেখানি, তোমরা লসাগু, তোমাদের কিন্তু শুধু লসাগু পরীক্ষায় আসে, ভীষণ ইম্পর্টেন্ট, শুধু লসাগু করো, এরকম পরীক্ষায় আসে, বুঝতে পেরেছো? তো 15 আর 4 60 আছে, লসাগু হলো 60। এবারে 60কে 15 দিয়ে ভাগ করলে 4, তাই 4কে 13 দিয়ে গুণ করলে 13 4 52। এবার একটা বিয়োগ আছে, বিয়োগ করলাম। আবার 60কে 4 দিয়ে ভাগ করলে 15, 15কে 3 দিয়ে গুণ করলে 45। এবারে 52 থেকে 45 বিয়োগ করবো, হবে 7, 7-এর 60। এটা অনেক সময় কাটে, আবার অনেক সময় কাটে না, এখানে কাটবে না, তাহলে এটাই হলো উত্তর। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আছে, ভগ্নাংশের যোগ বিয়োগ কিন্তু তোমাদের আসবেই, বুঝতে পেরেছি? এই একটা যোগ আছে, এখানে জায়গা নেই বলে করালাম না। ঠিক এই রকম এই একটা ছোটো থেকে বড় আছে, ছোটো থেকে বড় কিন্তু একদম আসবেই আসবে, বা কোনটি ছোট কোনটি বড় আমার অনেক ভিডিও দেওয়া আছে, এবং আগের প্রশ্ন যে উত্তরগুলো করেছি তাতেও দেওয়া আছে, এখানে জায়গা নেই বলে করালাম না বন্ধুরা, আগের ভিডিওগুলো দেখে নেবে। যোগ করাটা একদম সেম হবে, শুধু এখানে পূর্ণ ভাঙিয়ে নিতে হবে। 2 পূর্ণ 4-এর 7, এর নিচেরটা দিয়ে এটাকে গুণ করতে হবে, 7 দিয়ে 14, আর এটা যোগ করতে হবে 4, 18, 18 7 যুক্ত 3-এর 4। এবারে কাজ করে যেতে হবে এইগুলোর মতো। এবারে সমরেখ বিন্দু কাকে বলে, চিত্র আঁকো। সমরেখ বিন্দু মানে একই সরলরেখায় যে বিন্দুগুলো থাকবে তাকে বলবো সমরেখ বিন্দু। যেমন দেখো এ বি একটা যদি সরলরেখা হয়, সি ডি ই এবং এফ দেখো এই সরলরেখার মধ্যে আছে, তাহলে একে বলবো সমরেখ বিন্দু। কিন্তু ত্রিভুজের তিনটি বিন্দু তিন দিক, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তাহলে এক সরলরেখায় পাবো না, তাহলে ত্রিভুজের বিন্দুগুলো সমরেখ নয়। তাহলে এখানে যেটা বলছে সমরেখ বিন্দু কাকে বলবে না, একই সরলরেখায় অবস্থিত বিন্দুগুলোকে সমরেখ বিন্দু বলে, এটা তার ছবি। আবার তোমাদের প্রশ্ন আসে, সরলরেখা অসংখ্য ড্যাশ দিয়ে তৈরি না সরলরেখা অসংখ্য বিন্দু দিয়ে তৈরি, বা রেখা অসংখ্য ড্যাশ দিয়ে তৈরি, রেখা অসংখ্য বিন্দু দিয়ে তৈরি। এবারে তপন এক ঝুড়ি আম এত টাকায় কিনে এত টাকায় বিক্রি করলে তা লাভ হবে না ক্ষতি হবে, বেশি পাবে না কম পাবে? দেখো টাকাটা কিনেছে যেটা 150 টাকা 50 পয়সা, আর বিক্রি করেছে 125 টাকা 20 পয়সা, তাহলে ক্ষতি হবে তার, মানে কম পাবে। তাহলে এটা থেকে এটা বিয়োগ করতে হবে, এটা থেকে এটা বিয়োগ করতে হবে। হ্যাঁ, তোমরা করবে বন্ধুরা, বিয়োগ দশমিকের বিয়োগ দশমিকের সোজা দশমিকে রেখে বিয়োগ করতে হয়। এবারে একটি জমির দৈর্ঘ্য এত মিটার, প্রস্থ এত মিটার, ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল আমরা কি পাই? দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করে, তাহলে 30 আর 15 গুণ করবে বলে 450 হবে, এবং বর্গমিটার লিখতে হবে, ক্ষেত্রফলে বর্গমিটার লিখতে হয়। তাহলে ক্ষেত্রফল কি না দৈর্ঘ্য গুণ প্রস্থ ক্ষেত্রফল, তাহলে 30 গুণ 15 তাহলে হবে 45, মানে 450 বর্গ মিটার। এবারে স্থানীয় মানের বিস্তার ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। স্থানীয় মানের বিস্তার এটা দশমিকের আগে আছে 568 আর দশমিকের পরে আছে 3 আর 2, তাহলে এটা 5-এর পরে দুটো ঘর শূন্য দেব দশমিক পর্যন্ত, 500 হলে এবার 6-এর পরে একটা ঘর আছে একটা শূন্য দেব দশমিক পর্যন্ত, আর 8-এর পরে কোনো ঘর নেই দশমিক পর্যন্ত এক্সট্রা, তাহলে 8 শূন্য দেব না। এবারে 3 দশমিকের এক ঘর পরে আছে, ওই জন্য নিচে একটা শূন্য, 10 মানে এক লিখে একটা শূন্য অর্থাৎ 10। 2 দশমিকের দু ঘর পরে আছে, ওই জন্য 2-এর নিচে এক লিখে দুটো শূন্য। দশমিকের যত ঘর পরে থাকবে ততগুলো শূন্য হবে এক লিখে। এইটা হলো স্থানীয় মানের বিস্তার, ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। আবার এটাকে কথায় লেখো ভাষায় লেখো আছে, এটা দু রকম আমরা ভাষায় লিখতে পারি বা কথায় লিখতে পারি। এটা 568.32 এরকম লিখতে পারি, অথবা লিখতে পারি ভীষণ ইম্পর্টেন্ট যেটা বলছি কথায় লেখো বা ভাষায় লেখো 568.32 লিখতে পারি, অথবা 568 আর দশমিক কথা লিখবো না, লিখবো 568 3.2%, এমনও লিখতে পারি। ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট কিন্তু বন্ধুরা, অবশ্যই করবে। এটা আমার আগের ভিডিওতে দেওয়া আছে, সাজেশানেও দেওয়া আছে, হ্যাঁ বই যখন আলোচনা করেছি দেওয়া আছে। 144 পেজ থেকে 151 পেজ ওটা পাবে একটা, 132 থেকে 128 থেকে 132 পেজ এইরকম করে দেওয়া আছে, অবশ্যই সবগুলো পাবে। এবারে মরিয়া 81টি বোতামকে বর্গাকারে সাজাতে পারবে কিনা, হ্যাঁ মানে 81 কোনো দুটো সমান সংখ্যার গুণফল কিনা, আমরা জানি 9 9 81 হয়, এটা তাহলে এটা 81কে আমরা ছোটো সংখ্যা বলে মুখে মুখে বলে দিলাম 9 9 81, কিন্তু বড় সংখ্যা হলে এরকম ভাঙতে হবে। 81 প্রথমে বিজোড় আছে, তাহলে 2 দিয়ে যাবে না, 3 দিয়ে যায় কিনা দেখবো, যাবে। আবার বিজোড় একবার যায়নি মানে আর যাবে না 2 দিয়ে, আবার 3 দিয়ে যাবে, আবার 3 দিয়ে যাবে, 3 দিয়ে যাবে। তাহলে দুটো তিনের জন্য একবার 3 নেব, আবার এই দুটো তিনের জন্য একবার 3 নেব, অর্থাৎ 3 আর 3 গুণ করলে 9, অর্থাৎ 9 আর 9 গুণ করলে 81। তাহলে 81টি বোতামকে বর্গাকারে সাজানো যাবে এবং প্রতিটি সারিতে বা একটি সারিতে থাকবে 9টি করে বোতাম। প্রতিটি সারি মানে একটি সারি, একটি সারিতে থাকবে 9টি করে বোতাম।
এরপরে যে অঙ্কটা আছে দেখো, এরপরে যে অঙ্কটা আছে, গত 3 দিনে সৌম্য একটি গল্পের বইয়ের যথাক্রমে 1-এর 9 অংশ, 1-এর 3 অংশ, 7-এর 8-এর অংশ পড়েছে। তাহলে কত অংশ পড়েছে আর কত অংশ বাকি আছে? অংশের অঙ্কে মোট অংশ 1 ধরতে হবে, আর কত অংশ পড়েছে মানে যোগ করতে হবে। এটা এখানে করে দিচ্ছি। এই যোগ করা আগেও বলেছি, ভগ্নাংশের যোগ মানে নিচেরগুলো লসাগু করতে হবে। লসাগুটা দেখে নাও, এটা 9 3 আর 18, 3-এর নামতায় যাবে, 2-এর নামতায় 18 যাবে, কিন্তু বাকিগুলো যাবে না। কম করে যেন দুটো যায়, লসাগু করতে গেলে একটাকে গেলে হবে না, তিনটে গেলেও হবে, দুটো যেন যায় কম করে। আবার 3-এর নামতায় গেছে আর যায়নি, তাহলে এগুলো গুণ করলাম, 18 লসাগু হলো। তাহলে এটা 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 গুণ করলে লসাগু করলে 18 হলো। এবারে 18কে 3 দিয়ে ভাগ করলাম, 9 দিয়ে ভাগ করলাম, 9 3-এ 9 2 18, 2, 2কে 1 দিয়ে গুণ 2। আবার 18কে 3 দিয়ে ভাগ করলাম, 3 6 18, 6কে 1 দিয়ে গুণ 6। আবার 18কে 18 দিয়ে ভাগ করলাম, 1, ভাগফল হলো 1, 1কে 7 দিয়ে গুণ। এবার এটা যোগ করলাম, এত অংশ, এত অংশ পড়েছে, তাহলে বাকি আছে কত বলেছিলাম, মোট অংশ 1 পড়েছে এত, বাকি আছে কত, তাহলে 1 থেকে এটা বাদ দিতে হবে। তাহলে এবং এটা 1 থাকলে এটা এখানে চলে যাবে, তাহলে 18 আর এটা যেমন আছে থাকলো 3-এর 18 অংশ। আবার দেখবে যেটা বলেছিলাম, এটা অনেক সময় কেটে যায়, 3-এর নাম তাই 18 আছে, 3 একে 3, 3 6 18, তাহলে 1-এর 6 অংশ বাকি আছে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট বন্ধুরা, বিশেষ করে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট বলছি তোমরা কিন্তু এগুলো ভালো করে করে যাবে বন্ধুরা। এরপরে আছে একটি আয়তকার বাগানের খেলার, বুঝতে পেরেছো, পরিসীমা দেওয়া আছে 256 মিটার, দৈর্ঘ্য দেওয়া আছে। তোমাদের হয়তো প্রস্থ দেওয়া থাকতে পারে, দৈর্ঘ্য বের করা, এটাতে দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ বের করা ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। তোমাদের কিন্তু আমি আগেও ইউটিউবে করিয়ে দিয়েছি, এরকম অনেক অঙ্ক করিয়ে দিয়েছি। তো পরিসীমা দেওয়া থাকলে এখানে আমি সংক্ষেপে করে দিচ্ছি, পরিসীমা দেওয়া থাকলে কি করতে হবে, অর্ধ পরিসীমা বের করতে হবে, মানে 2 দিয়ে ভাগ করলে শুধু দৈর্ঘ্য আর প্রস্থ পাবো। পরিসীমা মানে কি, দুবার দৈর্ঘ্য দুবার প্রস্থ, তাহলে একবার দৈর্ঘ্য একবার প্রস্থ বের করতে গেলে 2 দিয়ে ভাগ করতে হবে এইটা। তাহলে এর মধ্যে আছে দৈর্ঘ্য এবং প্রস্থ, আর প্রশ্নে তোমাদের দৈর্ঘ্যটা দেওয়া আছে, তাহলে এইটা থেকে দৈর্ঘ্যটা যদি বাদ দিয়ে দিই তাহলে প্রস্থ পেয়ে যাব, প্রস্থ পেয়ে গেলাম। এবার ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা কি জানি, দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য বইতে দেওয়া ছিল, এটা প্রস্থ আমরা বের করেছি, গুণ করব, ক্ষেত্রফল হলো, এটা গুণ করে বসিয়ে দেবে। কিন্তু খেয়াল রাখবে ক্ষেত্রফলে বর্গমিটার লিখতেই হবে, ক্ষেত্রফলে কিন্তু বর্গমিটার লিখতেই হবে, মিটার আর মিটার গুণ করলে বর্গমিটার হয়, বুঝতে পেরেছো? ক্ষেত্রফল দেখে নাও, দরকার হয় স্ক্রিনশট নিয়ে নাও এই অঙ্কগুলো, এর আগেরটাও স্ক্রিনশট নিয়ে নাও, দুটো একসাথে দরকার হয় নিয়ে নাও। এরপরে কি আছে, এরপরে সরল, এরপরে সরল আছে, যেটা ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, যে কোনো সরল আসতে পারে, এটা একটা নমুনা। সরলে হচ্ছে প্রথমে উপরে যেটা থাকে তাকে রেখা বন্ধনী, হ্যাঁ বুঝতে পেরেছো, বার লাইন, তার কাজ আগে করতে হবে, রেখা বন্ধনীর কাজ। দেখো অঙ্কটা আমি তুলে নিয়েছি, এই অঙ্কটা আছে, এর আগে এইটা কাজ করতে হবে। যোগের আমরা জানি বিয়োগের কাজটা সব থেকে শেষে হয়, কিন্তু এই বন্ধনী যদি থাকে, এখানে যদি যোগও থাকে তবু এর কাজ, ভাগ থাকলেও এর কাজ আগে হবে, আগে বন্ধনীর কাজ। কি বন্ধনী? রেখা বন্ধনীর কাজ। তাহলে 1 থেকে 1 গেলে 0, তাহলে এখানে কিছু নেই, 2 থেকে 0 বাদ মানে কিছুই না। এখানে আরেকটা জিনিস দেখো, মজার জিনিস, যে ব্র্যাকেটের পরে কিছু চিহ্ন নেই, ব্র্যাকেটের পরে যেমন দেখো এখানে ব্র্যাকেটের আগে চিহ্ন আছে, এখানে ব্র্যাকেটের আগে কোনো চিহ্ন নেই, তখন গুণ চিহ্ন ধরবে। তাহলে 2 গুণ 2 4, কারণ এখানে তো 0 মানে কিছু না, 4 হয়ে গেল, এটা আমরা লিখেছি 4। এবার 5 থেকে 4 চলে গেল 1, এবার 7 থেকে 1 চলে গেল, 8 থেকে 1 চলে গেল 7। আবার এখানে দেখো এই যে 19-এর পরে কিছু চিহ্ন নেই বা এই ব্র্যাকেটের আগে কিছু চিহ্ন নেই, মানে গুণ। এবার 19কে 7 দিয়ে গুণ করবে, এটা হয়ে গেল উত্তর। এই ধরনের সরল কিন্তু যে কোনো একটা আসে, তোমাদের বইতে যেগুলো আছে ওইগুলো তোমরা অবশ্যই করে যাবে, বুঝতে পেরেছো? বই থেকে বেশিরভাগই আসে, বাইরে এলে নিয়মগুলো বোঝা যাবে। বদমাসের যে নিয়মগুলো বললাম একটু আগে, ওই নিয়মগুলো ফলো করতে হবে, বুঝতে পেরেছো? ব্র্যাকেটের মধ্যে আগে প্রথম বন্ধনীর কাজ, এটা প্রথম বন্ধনী, এটা হচ্ছে দ্বিতীয় বন্ধনী, আর এটা হচ্ছে তৃতীয় বন্ধনী, বুঝতে পেরেছো? আর এটা হচ্ছে রেখা বন্ধনী, আগে রেখা বন্ধনী, তারপরে প্রথম বন্ধনী, তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপরে তৃতীয় বন্ধনী। এরপরে যেটা আছে, তো এত মিটার লম্বা বাঁশের এত কাদা অংশ মিটার আর এত মিটার জলে, তাহলে এটা কাদা এটা জলে, তাহলে কাদা ও জলে কত, এই দুটো আগে যোগ করব, চেয়েছে কাদা ও জলে কত, তাহলে এই দুটো আগে যোগ করব, এখানে জায়গা নেই ওই জন্য সংক্ষেপে করিয়েছি। তাহলে এটা ছিল কাদায়, এটা ছিল জলে, তাহলে যোগ করব কাদা ও জল, এটা একটা উত্তর হয়ে গেল। এরপরে বলেছে জলের উপরে কত, মোট বাঁশ দেওয়া ছিল এত, মোট অংশ ছিল এত, কাদা ও জলে আমরা যোগ করে পেয়েছি এত, তাহলে মোট থেকে কাদা ও জলে বাদ দিয়ে দিলে বাকিটা হবে কাদা ও জলের উপরে এত মিটার। দশমিকের যোগ এবং বিয়োগ, দশমিকের সোজাসুজি দোষ মানে দেখে যোগ এবং বিয়োগ করতে হবে। তো বন্ধুরা এইরকম প্রশ্ন আসে তোমাদের, এখান থেকে হয়তো কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেল নতুন প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এবং গার্জেনদের কাছ থেকে, অভিভাবক অভিভাবকদের কাছ থেকে বিশেষ অনুরোধ, আপনারা প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করুন, একটু পাশে থাকুন এবং লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকো বন্ধুরা, সবার পরীক্ষা ভালো হোক, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।